আরে বনি, বনি মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন? কি হয়েছে?
আরে দেখো না মা কোথায় গেল।
মা চলে এসছে, চলে এসছে, তুমি এসো এসো।
কোথায়?
মার জন্য মন খারাপ?
এই তো আমরা চলে এসেছি তো।
এই তো চলে এসছে। কোথায় গিয়েছিলে তোমরা?
আমরা গেছিলাম দোকানে, দোকানে খাবার দাবার ফুরিয়ে গেছিলো, বল্টু বনির জন্য খাবার আনতে গেছিলাম।
দোকানে বলতে
কই দাও দাও দেখি দেখি।
তো আজকে তোমাদের জন্য দারুণ দারুণ খাবার এনেছি, নেবে কি?
হ্যাঁ
হ্যাঁ
আমি তো গেছিলাম।
বল্টু গিয়ে, বল্টু নিশ্চয়ই তোমার সঙ্গে ছিল।
হ্যাঁ, বল্টুর সঙ্গে ছিল বলেই তো সমস্যা। বল্টু যা যা বলেছে তাই তাই নিতে হয়েছে।
বল্টুর সঙ্গে থাকা মানে তোমার কিন্তু প্রচুর টাকা মাছ দিয়েছে আজকে, তাই তো বনি?
দেখো কি বদমাইশি করছে দেখো।
আবার কিছু খেয়ে দিয়ে আসিনি তো?
হ্যাঁ,
হ্যাঁ, কিছুটা কিছুটা পেটে করে আনে আর কিছুটা ব্যাগে করে আনে। তো কিছুটাই ভন্টুর মধ্যে রয়েছে, ভন্টুর মধ্যে কি খেয়েছো বলো?
কি খেয়েছিস? কি খেয়েছিস? কি খেয়েছিস জানতে? নিশ্চয়ই একটা কোল্ড ড্রিঙ্কস, একটা তোর প্যাটিস।
প্যাটিস।
Ice cream, ice cream দোকানে গেলে ওর একটাই আবদার, আইসক্রিম দাও। তো আইসক্রিম কিছুটা খেয়েছে আর কিছুটা নিয়ে এসছে।
আচ্ছা, তোমরা যে খেয়ে এসছো সে তো আমরা দেখতে পাইনি নাকি বনি?
হ্যাঁ,
তোমরা কি কি নিয়ে এসছো?
হ্যাঁ দুঃখ করে লাভ নেই।
এবার দেখো না, আইসক্রিম কিছুটা খেয়ে এসছে আর কিছুটা নিয়ে এসছে।
ও আইসক্রিম,
তো ও দিদিভাইকে এত ভালোবাসে, এত ভালোবাসে, এত ভালোবাসে যে
ওয়াও,
আমি খাবো বলে
এত ভালোবাসে
দিদিভাইয়ের জন্য দুটো আইসক্রিম এনেছে।
এনেছি।
এই দুটো তোমার।
না, ভালোবাসা টালোবাসা না, আমার মনে হয় কিনেছিল, খেতে পারছিল না, তাই নাচতে নিয়ে এসেছে।
হ্যাঁ সেটা ঠিকই বলেছো, বরফ তো বরফে জমে রয়েছে, ওই জন্য খেতে পারিনি।
হতে পারে।
এই দুটো বনি।
আমি আমি খেলাম।
বল্টু সত্যি করে বল, তুই কি দোকানে গিয়ে আইসক্রিম খেয়েছিলিস না খাসনি?
হ্যাঁ, অবশ্যই।
বাহ, খাইনি।
না না, মিথ্যা কথা, খাইনি খাইনি। একটা বল্টুর একটা বনি। আর স্পেশাল কাঠি আইসক্রিম, এটা আমার জন্য। এটা আমি কাঠি আইসক্রিম বরফ খেতে ভালোবাসি, তো বরফটা আমার জন্য। তোমাকে ধরতে দিলাম, খেয়ে নেবে না কিন্তু। আর বল্টু স্পেশাল আছে কিন্ডার জয়। কিন্ডার জয়টা আমার, তাই তো? কেড়ে কেড়ে নিচ্ছে, কত কিছু পছন্দ করে।
ফেসিয়াল করছে।
আচ্ছা আছে একটা জেমস, এটা আমার, কেড়ে কেড়ে নিয়ে নিচ্ছে।
বল্টু জেমসে কি বলে?
তো সুন্দর দারুণ দুটো
গেম
জেমস।
গেম।
ললিপপ, ললিপপ দুটো ইউনিক মতো দেখলাম। তো বল্টুর একটা বনি একটা টাইম পাস করার জন্য।
এটা ললিপপ খাই না, আমাকেই দাও।
Thank. হ্যাঁ মা, এও তো খায় না।
হ্যাঁ, ওর মধ্যে অনেক কিছু রয়েছে, দেখি দেখি দেখি, এটা দাও তো। এর মধ্যে দেখি কি আছে।
এত কিছু তোমরা আনলে।
এত কিছু, অনেক কিছু এনেছি। এটা হচ্ছে ক্যাম্পা, এটা এখন ট্রেন্ডিং যাচ্ছে, যে কোনো দোকানে গেলেই তুমি ক্যাম্পা পেয়ে যাবা।
ক্যাম্পাস।
তো সেই জন্য ভ্যারাইটিস কালারিং ছিল। বল্টু বললো অরেঞ্জ কালারটা নিতে, তো অরেঞ্জ কালারের বোতলটাই নিলাম। বল্টু যেমন সাইজ, ক্যাম্পাটাও তেমনই সাইজ, আর খেতে নিশ্চয়ই তেমনই হবে বল্টুর মতো মিষ্টি, তাই কি না বলো?
অরেঞ্জ দাও
হুম।
ও বনি টাইম পাস করার জন্য দুটো ললিপপ এনেছি, এই দুটো তোমার।
দাও দাও।
Chocolate, ice cream, lime juice, আরো তো অনেক কিছু আছে, কিন্তু এখনই সব দিলে
অত lollipop নিয়েছে।
আচ্ছা তুমি স্টকে রেখে দাও।
ওরা সব ফেলে দেবে।
এস
দাও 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 দাও,
আর একটা কিউট জিনিস দেখবা? হ্যাঁ দেখবা, দাঁড়াও এই দেখে নাও, দাঁড়াও আমি বার করতে পারছি না। কিউট কিউট ঠান্ডা ঠান্ডা, আমার এক হাত বন্ধ আর এক হাত দিয়ে হয় বলো।
আচ্ছা দাও, আমি ধরছি প্রয়োজনে।
আমি হেল্প করছি।
এই দেখো কিউট কিউট, এগুলো পেয়েছি তো নিয়ে চলে এসেছি।
ওয়াও,
দেখো কত সুন্দর, এগুলো আমাদের শর্টস বানাতে লাগে, তো সেই জন্য। আর বল্টু বানি খাবে, দেখবা একটা খেলা দেখবা।
আরে দাঁড়া না।
জাস্ট ছিলাম, কি মজা,
হ্যাঁ গায়ে লাগবে, দেখো কাণ্ড,
দারুণ খেতে, কেমন
ও মা, আমার সাদা জামা।
ঠান্ডা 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 ঠান্ডা।
আমি তাহলে পালাই।
কি করলো আমার সাদা জামা?
এইগুলো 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 এগুলো তোমার, এগুলো তোমার, এগুলো তোমার, এগুলো তোমার।
আমার তো পুরো সাদা জামা।
তো এটা দেখো, তুই আমার এখানে দাঁড়িয়েছিলি কেন? তুই আমার এখানে দাঁড়িয়েছিলি? ও ইচ্ছা করে করে আসছে আমার সামনে, আবার নাটক করছে। তো এটা বেশ ঠান্ডা ঠান্ডা, মুখে মুখে মাখ ভালো লাগবে, মুখে মাখ,
কাণ্ড দেখো তোমার মায়ের, দেখো।
মুখে মাখ ভালো লাগবে। এতগুলো রয়েছে তো, ওই দেখো সব ফেলে দিল। ধরো ধরো বল্টু, ধরো বল্টু, ধরো বল্টু, এগুলো তোমার।
কি করলে মানে এগুলো ঠিক না।
আচ্ছা ওটা আমার কাছে দাও।
মিস্টেক মিস্টেক বেরোয়নি, মিস্টেক। তো বনিকে একটু রাগিয়ে দিলাম, আর একটু রাগাবো, আর একটুকুনি, একটুকুনি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে থাকো, প্রচুর প্রচুর সাপোর্ট করো। আর যারা যারা চ্যানেলে এই ভিডিওগুলো যাদের কাছে পৌঁছাচ্ছে না, তারা পুনরায় আবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রচুর প্রচুর সাপোর্ট করো। টাটা।